তো আজকের লাইভটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে অনেক মহিলা রয়েছেন যাদের অবাঞ্ছিত লোম হয় মুখে, সেগুলো আপনারা কি করে স্থায়ীভাবে রিমুভ করবেন সে বিষয়ে অনেকে প্রশ্ন করে থাকেন, অনেকে জানতে চান। তো আজকের এই লাইভে সে সম্পর্কে আমরা জানবো যে অবাঞ্ছিত লোম কি করে আপনি স্থায়ীভাবে রিমুভ করবেন। অ্যাকচুয়ালি আনওয়ান্টেড হেয়ার বা অবাঞ্ছিত লোম বিভিন্ন কারণে মূলত হতে পারে। এটি কারো কারো ক্ষেত্রে অনেকেই রয়েছেন যারা নাইট ক্রিম ব্যবহার করেন দীর্ঘ সময় বা দীর্ঘ দিন ধরে নাইট ক্রিম ইউজ করে থাকেন। অতিরিক্ত নাইট ক্রিম ইউজ করার ফলে কিন্তু আপনার অবাঞ্ছিত লোম বা ওই মুখে যে আনওয়ান্টেড হেয়ার গুলো দেখতে পান সেগুলো হতে পারে। আবার অনেকেই রয়েছেন যাদের অ্যাকচুয়ালি হরমোনাল সমস্যা রয়েছে, অর্থাৎ হরমোনাল নানা ধরনের ইমব্যালেন্স বা হরমোনাল সমস্যার কারণেও কিন্তু অবাঞ্ছিত লোম বা আনওয়ান্টেড হেয়ারের যে সমস্যাটি সেটি লক্ষ্য করা যায় বা দেখা যায়। তো সেটি অনেকে প্রশ্ন করেছেন সেটি আমি কিভাবে রিমুভ করব এবং লেজার করে রিমুভ করতে গেলে কেমন খরচ পড়বে এবং কতগুলো সেশন লাগতে পারে এবং লেজার করলে কোনো ব্যথা পাওয়া যায় কিনা, অনেক বিষয় সম্পর্কে কিন্তু আপনারা জানতে চেয়েছিলেন। তো এই ভিডিওতে আমরা প্রত্যেকটা বিষয় সম্পর্কে এক এক করে জেনে নিব। এবং অনেকে বলে থাকেন লেজার করলে কি এটা স্থায়ী সমাধান করা যাবে কিনা বা লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, এই সকল বিষয় জানতে চেয়েছিলেন। তো চলুন প্রত্যেকটা বিষয় আমরা এক এক করে জেনে নেই। প্রথমে চলুন আমরা জেনে নেই এগুলো মূলত কেন হয়, অর্থাৎ অবাঞ্ছিত লোম বা আনওয়ান্টেড হেয়ারগুলো কেন হয়। বিভিন্ন কারণে হতে পারে। এক হচ্ছে হরমোনাল সমস্যার কারণে হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি নাইট ক্রিম ইউজ করেন, অনেকে রয়েছেন নাইট ক্রিম ব্যবহার করে থাকেন, দীর্ঘদিন ধরে যে নাইট ক্রিম ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার এই অবাঞ্ছিত লোমের সমস্যাটি কিন্তু আপনার হতে পারে। তো হরমোনাল সমস্যার কারণে যে বিষয়টি হয়ে থাকে, অর্থাৎ শরীর শারীরিক নানা ধরনের হরমোনাল ইমব্যালেন্সের কারণে হতে পারে। টেস্টোস্টেরন হরমোনের পরিমাণটা যদি একটু বেড়ে যায় বা ইমব্যালেন্স হয়, সে কারণে কিন্তু আপনার অবাঞ্ছিত লোমের সমস্যাটি হতে পারে। আবার অনেকেই রয়েছেন নাইট ক্রিম ব্যবহার করেন, দীর্ঘদিন ধরে যদি আপনি নাইট ক্রিম ইউজ করেন, নাইট ক্রিম ইউজ করার ফলে কিন্তু আপনার মুখে অবাঞ্ছিত লোম হতে পারে। তাই নাইট ক্রিম ব্যবহার না করাটাই ভালো, কারণ নাইট ক্রিমের উপকার আছে, ক্ষতি কিন্তু বেশি হয়ে থাকে। অর্থাৎ নাইট ক্রিম ব্যবহার করলে 2 থেকে 3টা ক্ষতি হয়। এক হচ্ছে স্কিনের চামড়াটা হয়ে যায়, পাতলা হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে লাল লাল রেশ আসতে পারে। তৃতীয়ত হচ্ছে মনে হয় যে আমি ফর্সা হয়ে গিয়েছি, তা এটা কিন্তু সাময়িক, অর্থাৎ যতদিন আপনি ওই নাইট ক্রিমটা ইউজ করবেন ঠিক ততদিনই আপনাকে ফর্সা দেখা যাবে। যখন আপনি নাইট ক্রিম ইউজ করা ছেড়ে দিবেন তখন দেখবেন আপনাকে কালো দেখা যাচ্ছে, অর্থাৎ খারাপ দেখা যাচ্ছে। তাই এটা কোনো স্থায়ী সমাধান না, নাইট ক্রিম ইউজ করা কোনো স্থায়ী সমাধান না। তাই আপনি নাইট ক্রিম অ্যাভয়েড করবেন, নাইট ক্রিম ব্যবহার না করাই সবচেয়ে ভালো।
এই নাইট ক্রিম ব্যবহার করার ফলে দীর্ঘদিন যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে মুখের চামড়াটা পাতলা হয়ে যায়, মুখে লাল লাল র্যাশ আসতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে বিষয়টা নিয়ে আজকে টপিক বা কথা বলছি, অর্থাৎ অবাঞ্চিত লোম, অর্থাৎ পুরুষদের মতো লোম গজায় মুখে বিভিন্ন দিকে, এই লোমের সমস্যাটি কিন্তু হইতে পারে নাইট ক্রিম ব্যবহার করার ফলে। তাই আপনারা সতর্ক থাকবেন, অর্থাৎ নাইট ক্রিম ব্যবহার না করাটাই ভালো। লাইভে অনেক যারা জয়েন করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন। এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের ভিত্তিতে উত্তর দেওয়ার চেষ্টা করব। স্কিন এবং লেজার রিলেটেড যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা মেসেজ করতে পারেন বা এখানে কমেন্ট করতে পারেন। তাছাড়াও আমাদের এই চ্যানেলে কিন্তু অসংখ্য স্কিন এবং লেজার রিলেটেড ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলোতে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, স্কিনে যে কোনো সমস্যা বা পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। এবং অনেকেই প্রশ্ন করে থাকেন লেজারের মাধ্যমে কি কি ট্রিটমেন্ট করা যায়, অনেকেই প্রশ্ন করে থাকেন লেজারের মাধ্যমে কি কি ট্রিটমেন্ট করা যায়। অ্যাকচুয়ালি লেজারের মাধ্যমে অনেকগুলো ট্রিটমেন্টই করা যায়। লেজারটা হচ্ছে স্কিনের উন্নত একটি ট্রিটমেন্ট এবং লেজারের মাধ্যমে আপনি তিল, আঁচিল, মেস্তা, ব্রণ, কালো দাগ, জন্মদাগ, অনেকেই কিন্তু ট্যাটু করেন, অর্থাৎ কিন্তু ট্যাটু করে থাকেন, বিভিন্ন জায়গাতে ট্যাটু করেন। এই ট্যাটুগুলো কিন্তু আপনি চাইলে লেজার করে স্থায়ীভাবে রিমুভ করতে পারেন। অনেকে অবাঞ্ছিত লোমের সমস্যা ফেস করেন, যেটি আজকে টপিক, এই অবাঞ্ছিত লোমগুলো আপনি লেজার করে রিমুভ করতে পারবেন, অর্থাৎ লেজারের মাধ্যমে একটি স্থায়ী সমাধান কিন্তু আপনি পেতে পারেন। এবং অনেকে তিল হয়, আঁচিল হয়, তারপর হচ্ছে জন্মদাগ থাকে, সেগুলো আপনি লেজার করে স্থায়ী রিমুভ করতে পারবেন। তাছাড়াও অনেকে অতিরিক্ত ফ্যাট ম্যাথ বেড়ে যায়, সেগুলো অত্যাধুনিক ফ্যাট ক্যাভিটেশনের মেশিনের সাহায্যে সেগুলো আপনি কমাতে পারবেন। তো এই প্রত্যেকটা কাজে লেজারের মাধ্যমে করতে পারবেন। এবং অবাঞ্ছিত লোম রিমুভের ক্ষেত্রে কতগুলো সেশন লাগতে পারে অনেকে প্রশ্ন করে থাকেন। আনওয়ান্টেড হেয়ার বা অবাঞ্ছিত লোম লেজার করে স্থায়ী রিমুভ যদি আপনি করতে যান সেক্ষেত্রে 4 থেকে 5টি সেশন লাগতে পারে। কারো কারো ক্ষেত্রে যাদের সমস্যাটা একটু বেশি থাকে তাদের ক্ষেত্রে সেশনটা আরো বাড়তে পারে, অর্থাৎ 6 থেকে 7টি সেশন বা 8টি সেশনও কিন্তু লাগতে পারে। সেশনগুলো ডিপেন্ড করে আপনার প্রবলেমটার উপর, অর্থাৎ আপনার কি কোন রয়েছে আপনার সমস্যাগুলো, সেগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আপনার সেশনগুলো হয়ে থাকে। তাই অবাঞ্ছিত লোমের সমস্যা যারা ফেস করছেন তারা অত্যাধুনিক লেজার ট্রিটমেন্ট করতে পারেন, কারণ লেজারের মাধ্যমেই কিন্তু আপনি একটি স্থায়ী সমাধান পেতে পারেন। এখন বিষয় হচ্ছে লেজার করলে কোনো কাটাছেঁড়া হয় কিনা, কোনো রক্ত বের হয় কিনা, এই প্রশ্নগুলো করে থাকেন। অ্যাকচুয়ালি লেজার করতে গেলে কোনো ধরনের রক্ত বের হয় না, কোনো কাটাছেঁড়া নাই, সহজ একটি প্রসিডিউর এটি। সো যারা লেজার করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্টটি করতে পারেন। লেজারের মাধ্যমে স্থায়ী একটি সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন। লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা সে বিষয়ে জানতে চেয়েছিলেন অনেকেই। অ্যাকচুয়ালি লেজার ট্রিটমেন্টের কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটি সহজ একটি প্রসিডিওর। সো যে কোনো ব্যক্তি চাইলে লেজার ট্রিটমেন্টটি করতে পারেন।
এটির সাহায্যে আপনি আপনার যে লোমগুলো মুখে রয়েছে, মহিলাদের যে অবাঞ্ছিত লোম হয়ে থাকে, অর্থাৎ আনওয়ান্টেড হেয়ার, অর্থাৎ অপ্রত্যাশিত যে লোমগুলো হয়ে থাকে, সেগুলো আপনি স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। শরীরের যে কোনো অংশের অবাঞ্ছিত লোম আপনি চাইলে লেজারের মাধ্যমে এখন রিমুভ করতে পারবেন। অত্যাধুনিক সব লেজার মেশিনগুলো ব্যবহার করা হয় এবং সহজ একটি প্রসিডিওর, কোনো ক্ষতি হবে না, কোনো সাইড ইফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আপনি নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট করতে পারেন। তারপর যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদের এই লাইভের ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই চ্যানেলে আমাদের স্কিন এবং লেজার রিলেটেড অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে, ওই সকল ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া রয়েছে। আপনাদের যে যে সমস্যায় ফেস করছেন বা ভুগছেন আপনারা জানাইতে পারেন আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং আপনাদের সাথে কথা হবে। তারপরও অনেকেই বলে থাকেন লেজার করতে গেলে যে পরবর্তী কেমন খরচ হতে পারে। অ্যাকচুয়ালি লেজারের খরচটা নির্ভর করে লেজার সেন্টারের উপর, ভালো মানে লেজার সেন্টার থেকে খরচটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। অ্যাকচুয়ালি যিনি বলেছেন কাটা দাগ যাবেন না, উনি লেজার ট্রিটমেন্ট সম্পর্কে অবগত না, হয়তো বা উনি লেজার ট্রিটমেন্ট সম্পর্কে জানেন না। আর একমাত্র ওই কাটা দাগ যদি আপনি স্থায়ী রিমুভ করতে চান সেক্ষেত্রে আপনাকে লেজারই করতে হবে, সেটা আমাদের বাংলাদেশেই করেন বা দেশের বাইরেই করেন, আপনাকে লেজার করেই রিমুভ করতে পারবে, মানে হবে। লেজার ছাড়া আপনার দ্বিতীয় আর কোনো চিকিৎসা নেই। তো যিনি বলেছেন উনি না জেনে বা না বুঝেই বিষয়টি বলেছেন, উনি এই বিষয় সম্পর্কে অবগত না, লেজার ট্রিটমেন্ট সম্পর্কে। আশা করি আপনার উত্তরটি পেয়েছেন। ফরিদা ইয়াসমিন প্রশ্ন করেছিলেন, আমি উত্তরটি দিয়েছি। তারপর আপনার যদি কোনো ব্যক্তিগতভাবে আপনি বিষয়গুলো জানতে চান ডিটেলসে, সেক্ষেত্রে আমাদের এই চ্যানেলে আরো অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে, ওই ভিডিওগুলোতে আমাদের নাম্বার রয়েছে, নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনি চাইলে ওই হোয়াটসঅ্যাপে আপনার ওই কাটা দাগের ছবি পাঠাতে পারেন, ওটা দেখে বিস্তারিত জানাবো ডিটেলস। খরচ সম্পর্কে যে বিষয়টি আপনারা জানতে চেয়েছিলেন যে খরচটা কেমন হতে পারে, অ্যাকচুয়ালি খরচের পরিমাণটা নির্ভর করে লেজার ভালো মানে লেজার সেন্টারের উপর নির্ভর করে হয়ে থাকে, লেজার মেশিনের উপর নির্ভর করে হয়ে থাকে, অর্থাৎ কোথায় লেজার করছেন সেটার উপর ডিপেন্ড করে আপনার খরচটা কিন্তু হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি যদি স্পেসিফিক জানতে চান যে লেজার কত খরচ হতে পারে চিকিৎসা, এক এক ট্রিটমেন্টের এক এক ধরনের খরচ, সেশন বেশি হলে খরচটা একটু বেশি, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে স্পেসিফিক জানতে চাইলে আমাদের এই লাইভের ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং এই চ্যানেলের ভিডিওতে গেলে আপনারা আমাদের অসংখ্য ভিডিও পাবেন, ওখানে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের সমস্যার কথা জানাতে পারেন, আপনাদের সমস্যার ভিত্তিতে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের লাইভের যে টপিকটি ছিল সেটি হচ্ছে মহিলাদের যে অবাঞ্ছিত লোম হয়, পুরুষদের মতো অল্প অল্প লোম দেখা যায়, দেখতে অবশ্য খারাপ দেখা যায়, অনেকেই আমাদের এখানে আসেন লেজার করার জন্য। তো যারা আমাদের এখানে আসবেন একদিন আগে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করে সিরিয়াল নিয়ে তারপর আসবেন। এবং আমাদের এই লেজার সেন্টারটি সপ্তাহে 6 দিন খোলা থাকে। সো আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন, লেজার করতে পারেন। তারপর আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা কিছু জিজ্ঞাসা থাকলে, জানার থাকলে আমাদের এই লাইভের ডেসক্রিপশনের নাম্বার থাকবে আমাদের, ওই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এবং এই চ্যানেলে তো আমাদের অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে, ওই ভিডিওতে আমাদের নাম্বার রয়েছে, ওই নাম্বারেও চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যে যে সমস্যায় ভুগছেন না কেন, তিল, আঁচিল, মেস্তা, ব্রণ, কালো দাগ, জন্ম দাগ, ট্যাটু রিমুভ বা অবাঞ্চিত লোম রিমুভ, অতিরিক্ত ফ্যাট ম্যাট বেড়ে গিয়েছে, অর্থাৎ যে যে প্রবলেমটাই ভুগছেন সেগুলো আপনারা চাইলে লেজার করে এখন স্থায়ীভাবে আপনারা চাইলে সেগুলো রিমুভ করতে পারেন। কারণ লেজারটা হচ্ছে ত্বকের উন্নত একটি ট্রিটমেন্ট। একটি বিষয় আপনাকে বলে রাখি, অনেকেই না বুঝে অনেক ধরনের ক্রিম বা প্রসাধনী সামগ্রী ব্যবহার করে থাকেন। আমি বলবো আপনার মূল্যবান স্কিনে অর্থাৎ মূল্যবান ত্বকে না বুঝে না জেনে যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি ব্যবহার করবেন না। কারণ একজনে যে প্রোডাক্টটি ব্যবহার করছে ওনার স্কিনের জন্য, সেম প্রোডাক্টগুলো কি আপনার স্কিনের জন্য উপযুক্ত বা আপনার স্কিনের জন্য সেটি যায় কিনা সেটা কিন্তু আপনি জানেন না। তো না জেনে না বুঝে এই প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করবেন না, এটা স্কিনের জন্য ক্ষতিকর হতে পারে। তাই আপনারা প্রসাধনী সামগ্রী ব্যবহারে সতর্ক হন। অর্থাৎ আপনি ফেস ওয়াশ, যে ফেস ওয়াশ ইউজ করছেন না কেন, কারণ মানুষের স্কিনের বেশ কয়েকটি টাইপ রয়েছে, normal skin, dry skin, oily skin, combination skin. তো যে যা এক একজনের যে অয়েলি স্কিন, ড্রাই স্কিন তো রয়েছেই বলেছি। তো যার যে প্রবলেমটি রয়েছে বা যে স্কিনের জন্য যে প্রোডাক্টটি উপযুক্ত সেই স্কিনে তো সেই প্রোডাক্টটি ব্যবহার করতে হবে। এখন আপনার স্কিনটা যদি অয়েলি হয়, আপনি যদি ড্রাই স্কিনের প্রোডাক্টগুলো ব্যবহার করেন বা আপনার স্কিন যদি সেন্সিটিভ হয়, আপনি ড্রাই স্কিনের প্রোডাক্টগুলো যদি ব্যবহার করেন তাহলে কি আপনার জন্য সেটি ভালো হবে বা আপনার স্কিনে কি আদৌ কাজ করবে? তো সেই বিষয়গুলো তো আপনাকে বুঝতে হবে, বুঝে জেনে বুঝে তারপরে আপনাকে প্রোডাক্ট প্রসাধনী সামগ্রী ব্যবহার করতে হবে। তো না জেনে না বুঝে যা তা প্রোডাক্ট আপনার মূল্যবান স্কিনে আপনি ব্যবহার করবেন না, এতে কিন্তু আপনার স্কিনের বড় ধরনের ক্ষতি হতে পারে। তো আজকের এই লাইভটিতে যারা জয়েন করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। লেজার করার পর কি কোনো পরিবর্তন করতে হবে নাকি? অ্যাকচুয়ালি আপনার প্রশ্নটি আমি বুঝতে পারিনি। লেজার করার পর কি কি কোনো পরিবর্তন করতে হবে নাকি, মানে কি পরিবর্তন হবে আমি আসলে বুঝতে পারিনি। আপনারা যদি স্পেসিফিক ব্যক্তিগত কোনো প্রশ্ন জানতে চান বা যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে আমাদের এই চ্যানেলে আপনি ভিডিও অপশনে গেলে আমার অনেক ভিডিও পাবেন, ওখানে আমাদের নাম্বার রয়েছে, যতগুলো প্রশ্ন আছে করতে পারেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে। তো আজকে লাইভে যারা যুক্ত হয়েছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভটি এই পর্যন্তই। পরবর্তী লাইভে আপনাদের সাথে আবারও কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।